রাতে সৎমায়ের কাছে শুয়েছিল, ভোররাতে রহস্যজনক মৃত্যু নাবালকের। বক্তব্যে অসঙ্গতি মিলতে গ্রেপ্তার করল পুলিশ। কর্মসূত্রে বাবা থাকেন মুম্বাইতে। বছর 14-র ইকবাল স্থানীয় একটি আবাসিক মাদ্রাসাতে থেকেই পড়াশোনা করত। ছুটিতে দিন দশেক হলেও বাড়ি এসেছিল। রাতে খাওয়া দাওয়ার পর অন্যান্য দিনের মতোই সৎমায়ের কাছে শুয়েছিল সে। মায়ের আরেক পাশে ছিল কাকুর ছেলেও। শনিবার কাকভোরে হঠাৎই মায়ের চিৎকার। গলা কাটা অবস্থায় নাবালককে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। শনিবার রহস্যজনক এই ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন থানার তুরকা এলাকায়। সৎমা সানওয়ারা বিবি সিলিং ফ্যানে গলা কেটে গেছে বলে দাবি করলেও প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেফতার করেছে দাঁতন থানার পুলিশ। ঘটনা ঘিরে চাঞ্চল্য এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, দাঁতন থানার তুরকা এলাকার বাসিন্দা বছর 37-এর রবিউল বক্স কর্মসূত্রে প্রায় 18 থেকে 19 বছর ধরে মুম্বাইতে থাকেন। সেখানে একটি সংস্থায় দর্জি হিসেবে কাজ করেন। সেই সূত্রেই মুম্বাইয়ের বাসিন্দা জনৈকা খুশবু বিবির সাথে প্রায় 18 বছর আগে তার বিয়ে হয়। তাদের দুই ছেলে ও এক মেয়ে। 7-8 বছর আগে দুজনের বিচ্ছেদ হয়ে যায়। তাদের বড় ছেলে এবং একমাত্র মেয়ে মায়ের কাছে মুম্বাইতেই থাকতো। বছর তিনেক আগে অসুস্থতার কারণে মেয়ের মৃত্যু হয়। ছোট ছেলে ইকবাল দাঁতন থানার সাবরা এলাকার একটি আবাসিক মাদ্রাসাতে থেকে পড়াশোনা করত। এদিকে বছর তিনেক আগে রবিউল পূর্ব মেদিনীপুরের খড়াই এলাকার বাসিন্দা সানওয়ারা বিবি নামে এক তরুণীকে বিয়ে করেন। বছরখানেক আগে প্রসব করার সময়ই সানওয়ারার সদ্যজাত কন্যা সন্তানের মৃত্যু হয়। প্রাথমিক তদন্তের পর পুলিশ জানতে পেরেছে, দিন দশেক আগে মাদ্রাসা থেকে বাড়ি ফেরে ইকবাল। শুক্রবার রাতে সে আর তার এক কাকুর ছেলে সানওয়ারার সঙ্গেই শুয়েছিল। হঠাৎ রাত্রি 2টো নাগাদ সানওয়ারা চিৎকার করে ওঠে, সিলিং ফ্যানে ইকবালের গলা কেটে গেছে বলে। তারপর ইকবালকে স্থানীয় খন্ড্রই গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। পুলিশ ও বাড়ির লোকজনকে সানোয়ারা বোঝানোর চেষ্টা করেছিল। ইকবাল রাতে টয়লেট যাওয়ার জন্য হঠাৎই বিছানার ওপর উঠে দাঁড়ায়, তাতেই হাই স্পিড সিলিং ফ্যানে তার গলা কেটে যায়। স্বাভাবিকভাবেই পুলিশের মনে সন্দেহ হয়, সিলিং ফ্যানে দুর্ঘটনা ঘটলে সবার আগে মাথায় আঘাত লাগবে, তাতেই ইকবালের ছিটকে পড়ার কথা। বক্তব্যে অসঙ্গতি মেলার পরই বছর 21-এর সানওয়ারা বিবিকে আটক করে দাঁতন থানার পুলিশ। দুপুর নাগাদ তাকে গ্রেপ্তার করা হয় বলে জানিয়েছে জেলা পুলিশের এক আধিকারিক। ওই আধিকারিক কেউ জানিয়েছেন, ইকবালের বাবা রবিউলকে সকালে খবর দেওয়া হয়েছে, তিনি ফিরছেন। তারপরেই দেহ ময়না তদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠানো হবে। পরিবারের তরফে এখনো লিখিত অভিযোগ দায়ের করা না হলেও একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। বক্তব্যে অসঙ্গতি মেলায় সৎমা সানওয়ারা বিবিকে গ্রেপ্তার করা হয়েছে। খুনের বিষয়টিতে পুলিশ এখনো সিলমোহর না দিলেও পুলিশের মনে প্রশ্ন জাগছে, তবে কি কোনো আক্রোশবশত কিংবা স্বামীর সম্পত্তি ভাগ থেকে পথের কাঁটা সরাতেই সৎমা ইকবালকে খুন করেছেন, মুখে কুলু পেটেছেন সানওয়ারা।
রাত্রে খেয়ে দিয়ে ঘুমিয়েছে, তো সবাই ঘুমিয়েছে, ওর মা আছে, মানে ওর সৎ মা একজন ছিলেন, উনি ছিলেন, আর সব যত বাচ্চা সব বাচ্চাকে নিয়ে উনি ঘুমাতেন। তো মনে হয় পেচ্ছাপ করতে উঠেছে, এর যে গলার হাইট মানে ছেলেটার, আর সে পাখার হাইট, পলঙ্গে শুয়েছিল তো, মানে দুটো একজোট হয়ে গেছে। তো আমরা ভেবেছি কি ওই নখটা, পাখার যে হাই স্পিড পাখা ছিল, ওর নখটাই লেগে এ শিরাটা কেটেছে, এ শিরাটা কেটে যাওয়ার পরে আমরা যখন 3টার আরো একজন এর কাকা জাতীয় ইয়ে ভাই ঘুমিয়েছিল, তো ও যখন ওর হাতে ব্লাড লাগে ওর ঘুমটা ভেঙে যায়। তারপরে তো আমরা পুরো ফ্যামিলির ছেলে পেলে সবাই জানতে পেলাম আর কি।
দিয়ে হসপিটালে নিয়ে গেছিলে?
হসপিটাল নিয়ে যাওয়ার পরে রিপোর্ট করে আবার থানা পাঠিয়েছে।
কি নাম ওর?
কি না?
বাচ্চাটার?
বাচ্চাটার নাম ইদুল।
বয়স কত মতো হবে?
12-13।
বাড়ি কোথায়?
তুর্কা।
এখানে কার কাছে থাকতো?
এখানে মা ইয়ে ও দাদা বা ইয়ে বাবা মা ওনাদের কাছে, নিজের ঘরে তো।
পড়াশোনা করতো?
হ্যাঁ, মাদ্রাসায় পড়াশোনা করতো।
কোন ক্লাসে পড়তো?
এই যে মাদ্রাসায় আমার এই যে কোরআন আছে, কোরআনের 26 পারা পর্যন্ত হাফিজ হয়ে গেছে, মানে আর 4 পারা হয়ে গেলে মুকাম্মল হাফিজ, পুরো কোরআন মুখস্থ হয়ে যায়।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল কাহার।
কে হন?